আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। IMSS আপনাকে স্বাগতম। আমাদের সফটওয়্যার পরিবারের সাথে সংযুক্ত হয়েছেন, সেজন্য আপনাকে অভিনন্দন জানাচ্ছি। আশা করছি আপনার একাডেমিক কার্যক্রম, ইনস্টিটিউশন, আপনার সব কিছু সুন্দরভাবে সহজভাবে আপনি করতে পারবেন। সেজন্য এই সফটওয়্যারের আগে আমরা কিছু বেসিক পরিচিতি এবং প্রথম ইনস্টল করার পর যা যা করণীয় সে বিষয়ে আপনাকে জানাবো। চলুন আগে বেসিক পরিচিতি একটু জেনে নিই। প্রথম আমি লগ ইন করে নিলাম। লগ ইন হচ্ছে, হ্যাঁ, লগ ইন কমপ্লিট হলো। প্রথম আমি আমার স্ক্রিনে কিছু বেসিক ইনফরমেশন দেখতে পেলাম। Total student, today's absence, diary from guardian, employee in leave, এটা দিয়ে আমি প্রয়োজনীয় সব কিছু দেখতে পারি। আর এইখানে পাশে যে স্টুডেন্ট অ্যাটেন্ডেন্স, পাশে রাইটের দিকে যে প্লাস ইয়াটা দেখতে পাচ্ছি, এখানে ক্লিক করলে আমি স্টুডেন্ট অ্যাটেন্ডেন্স সামারিটা দেখতে পারি। তারপর আবার এখানে ক্লিক করলে আমি ফি কালেকশনের সামারিটা দেখতে পারি। এটা ড্যাশবোর্ডে বেসিক ইনফরমেশন। আমি এখানে যাই। প্রথমে আমরা দেখতে পাচ্ছি ফ্রন্ট অফিস। এটা দিয়ে আমরা সাধারণত সব কিছু করতে পারি, মানে একটা অফিসের টুকিটাকি কাজগুলো করে ফেলতে পারি। অ্যাডমিশন এনকোয়ারি, এই মেনু দিয়ে আমরা নতুন ভর্তি কয়জন হয়েছে এই সেশন এটা দেখতে পারি। ভিজিটর বুক, এটা দিয়ে আপনার কে প্রতিষ্ঠানে ভিজিট করলো তার নোট টোট রাখা যায়, ফোন কলের নোট রাখা যায়, পোস্টাল ক্যাম্পেইন ইত্যাদি বিষয়গুলো সহ এখানে নোট করে রাখা যায়। এটা যারা প্রতিষ্ঠানের প্রধান বা প্রতিষ্ঠানের নিয়মিত এই জাতীয় টুকটাক নোট রিমাইন্ডার এগুলো রাখতে চায় এখানে রেখে দিতে পারে বা তথ্যগুলো এখানে রাখতে পারে। এটা তো গেল। তারপর হলো রোল। রোল দিয়ে আমি আমার প্রতিষ্ঠানের জন্য নতুন নতুন রোল বানাইতে পারি। যেমন আমি যদি যাই রোল ম্যানেজারে যদি যাই, এখানে আছে দেখেন অ্যাডমিন আছে, টিচার আছে, অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার, টিচার, অ্যাকাউন্টেন্ট। আমার প্রয়োজনে আমি নতুন রোল একটা বানাতে পারি। যেমন আমি অ্যাড নিউতে ক্লিক করলে এখানে অনেকগুলো অপশন আছে, রোল নেম দিব। ধর আমি একটা রোল বানাবো নতুন, ক্লিনার, এখানে আমি ক্লিনার লিখব। এখানে আমি গ্রুপ নেম দিতে পারি। গ্রুপ নেম দিলে সেই ক্লিনারটা সাধারণত কোন গ্রুপে পড়বে, staff, teacher, manager to admin, এই জাতীয় আমি স্টাফে দিব। একটা টিচারদের মধ্যে একটা অ্যাসিস্ট্যান্ট হিসেবে একটা রোল বানাবো, তাহলে আমি টিচার এখানে দিব। ম্যানেজিং ডিরেক্টর এদের মধ্যে একটা রোল বানাবো, তাহলে ম্যানেজিং ডিরেক্টর গ্রুপটা দিব। মানে বিভিন্ন রোলগুলো একটা গ্রুপের মধ্যে ফেলার জন্য এটা দিতে হয়। তারপর সেভ দিব। Late count after, absent count after, এটা আপাতত দরকার নেই।
এরপর সেটিং আমরা এক নজরে অ্যাক্সেস পারমিশন, আমরা অ্যাক্সেস পারমিশন থেকে আমরা প্রয়োজনীয় সব কিছু অ্যাক্সেস কন্ট্রোল করতে পারি। অর্থাৎ এই সফটওয়্যারের মাধ্যমে সুন্দর অ্যাক্সেস কন্ট্রোল সিস্টেম আছে। আমি চাইলে যাকে যতটুকু অ্যাক্সেস দিব ঠিক সে ততটুকু অ্যাক্সেস পাবে, এর বেশি পাবে না। যেমন আমি যদি এখানে একজন অ্যাকাউন্টেন্টকে আমি এখানে এডিট করলাম, sorry there is no enable piece of the, okay. এখানে আমি যদি চাই একটা এডিট বাটনে ক্লিক করলে অর্থাৎ একটা এই মেনুগুলোর লিস্ট শো হবে, এই মেনুগুলো, হ্যাঁ, এই মেনুগুলোর লিস্ট শো হলে আমি বলতে পারবো যে তাকে টিক মার্ক দিয়ে বলে দিব যে কাকে কোন অ্যাক্সেস দিব, এবং ওই অ্যাক্সেস দেওয়ার সাথে সাথে আমরা ঠিক মানে ওই ইউজার সেই অ্যাক্সেসগুলো পাবে, এর বাইরে অন্যগুলো পাবে না। ওকে, এখানে আমরা পরে স্টুডেন্ট ইনফরমেশন পাইলাম। স্টুডেন্ট ইনফরমেশনে আমি স্টুডেন্ট ডিটেলস অপশনে গেলাম। দেখেন এখানে আমি কারেন্ট সেশনের স্টুডেন্টগুলো এখানে আমার শো করবে। ধরেন আমি 2024 সেশনে এই সফটওয়্যারটা চালাচ্ছি, এই 2024 সেশনের স্টুডেন্টগুলো এখানে শো করবে। উপরে কিছু বাটন দেখতে পাচ্ছি আমি, যেমন এখানে এই বাটনটা অপশনস বাটন, এখানে set student group, set optional subject, bulk student update, এখানে স্টুডেন্ট গ্রুপ সেট করা যায়, স্টুডেন্টের অপশনাল সাবজেক্ট সেট করা যায়, বাল্ক স্টুডেন্ট আপডেট, একসাথে অনেক স্টুডেন্ট তথ্য একসাথে আপডেট করে দেওয়া যায়। তারপর এখানে মেটা সেটিং, আমি আমার প্রতিষ্ঠানের বিভিন্ন কমন সেটিং, বেসিক সেটিংগুলো এখান থেকে পরিবর্তন করতে পারি। এই যে একটা পাশে মেটা সেটিংয়ের পাশে যে একটা আমরা বাটন দেখতে পাচ্ছি, এই বাটনটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এটা হচ্ছে রিফ্রেশ বাটন। আমি যে কোনো পেজে থাকবো, পেজটা রিফ্রেশ করতে হলে আমি পেজ অবশ্যই ব্রাউজারে রিলোড দিব না, আমি এই বাটনে ক্লিক করলে পেজটা রিলোড হয়ে যাবে। যেমন আমি এখানে ক্লিক করলাম, ক্লিক করলে এটা রিলোড হয়ে যাচ্ছে। যেমন আমি এখানে ক্লিক করলাম, রিলোড হয়ে যাচ্ছে। ঠিক আছে, আমি মেটা সেটিং ক্লিক করলে এই পেজটা আসছে, দেখছেন? এই যে হ্যাঁ, এই যে আমি আবার ক্লিক করলাম, আবার রিলোড হচ্ছে। ওকে, আমি এখান থেকে আবার হোমে গেলাম। ওকে, স্টুডেন্ট অ্যাডমিশন, এখান থেকে আমরা স্টুডেন্ট অ্যাডমিশনে নতুন নতুন স্টুডেন্ট ভর্তি করাইতে পারি। এখানে আমি সেশন দিব, কোন ক্লাসে ভর্তি করবে সেটা দিব, ক্লাস দিব, সেকশন দিব, রোল নাম্বার দিব, গ্রুপ দিব ইত্যাদি। গ্রুপ মানে হচ্ছে সে সায়েন্স, কমার্স, আর্টস নাকি ইত্যাদি সেগুলা। ক্যাটাগরি হচ্ছে আমরা সাধারণত নর্মাল সিলেক্ট করে দিব। এখানে নেম দিব, আর যেগুলো লাল স্টার মার্ক দেখতেছি সেগুলা অবশ্যই দিতে হবে। আর যেগুলো আপনি সাধারণ ফিল্ড সেগুলা তথ্য দিলে ভালো, না দিলে কোনো সমস্যা নেই। এখানে আমরা ছবি দিতে পারি, প্রেজেন্ট অ্যাড্রেস, পার্মানেন্ট অ্যাড্রেস। এখানে একটা বিষয় হচ্ছে হ্যাজ সিবলিং, মানে হচ্ছে আপনি যাকে ভর্তি করাচ্ছেন তার কোনো ভাই বোন অত্র প্রতিষ্ঠানে ভর্তি আছে কিনা বা অলরেডি পড়ে কিনা। যদি পড়ে ইয়েস দিবেন, ইয়েস দেওয়ার পর কোন ক্লাসে পড়ে এখানে বলে দিবেন। তাহলে হবে কি ওই স্টুডেন্টের সাথে স্টুডেন্টের গার্ডিয়ানের একটা লিঙ্ক করে দিবে সফটওয়্যার।
আচ্ছা, এরপর আমি সেভ দিব। প্রাইমারিভাবে যদি আপনার ধরেন স্টুডেন্টকে ভর্তি করাবেন কিন্তু এত তথ্য আমার দিতে কষ্ট হচ্ছে, তাহলে আমরা কি করব, শুধুমাত্র রোল নাম্বার বা প্রয়োজনীয় একাডেমিক ইনফরমেশনগুলো দিয়ে নামটা দিয়ে আরগুলো একটা ডিফল্ট একটা মানে কমন একটা দিয়ে দিব, দিয়ে বা ধরেন এখানে নেম বিএন আছে, ধরেন জাস্ট একটা দিলাম, জেন্ডারটা সিলেক্ট করে রিলিজনটা সিলেক্ট করলাম, এগুলো না দিলাম, ডেট অফ বার্থ একটা সিলেক্ট করে পরে এগুলো আপডেট করা যায়। প্রেজেন্ট অ্যাড্রেস, পার্মানেন্ট অ্যাড্রেস এগুলা দিয়ে জাস্ট আমরা সেভ করে দিলাম। ধরেন 10 জন স্টুডেন্টই দিব, তাহলে একবার সাবমিট দিলে কিন্তু পেজে যে তথ্যগুলো দিচ্ছেন তথ্যগুলো কিন্তু হারিয়ে যাবে না। এর পরবর্তীতে আপনি শুধু ক্লাস সেকশন রোল নাম্বারগুলো চেঞ্জ করে দিয়ে সাবমিট দিলে হয়ে যাবে। যে তথ্যগুলো আগের ছিল মানে সাবমিট দেওয়ার পর ওই তথ্যগুলো এখানে থাকবে, যাতে আপনি বারবার ইনপুট করা না লাগে। ওকে, এটা তো গেল। তারপর স্টুডেন্ট আর্কাইভ, স্টুডেন্ট আর্কাইভে হচ্ছে আপনার ইতিমধ্যে আপনার এই পর্যন্ত সফটওয়্যারের মাধ্যমে যত স্টুডেন্ট আপনার এখানে লিস্টে আছে, ধরেন 2022 থেকে আপনি এই সফটওয়্যার চালাচ্ছেন, এই 2022 থেকে আপনার যত স্টুডেন্ট এখানে আসছিল, যত স্টুডেন্ট থাকবে 23, 24, 25 আরও সামনে যত থাকবে সব এখানে পাবেন, সব এখানে আর্কাইভ থেকে আপনি খুঁজে বাইর করতে পারবেন। যেমনটা আমরা ম্যানুয়ালি একটা নথি একটা আলমারির মধ্যে রাখি, নথিটা বাইর করি বা একটা স্টুডেন্ট, আর এখানে এই আর্কাইভটা অনেকটা সেরকম, আমি এখানে চার্জ বক্স দিয়ে বাইর করব। প্যারেন্ট ডিটেলস, এখান দিয়ে আমি স্টুডেন্টের প্যারেন্টগুলো এখান থেকে দেখতে পারি, কার বাবা মা কীভাবে কি তথ্য ইত্যাদি আমরা এখান থেকে দেখতে পারি। এরপর হচ্ছে স্টুডেন্ট লগ ইন ক্রেডেনশিয়াল, এখান থেকে আমি স্টুডেন্টের লগ ইন ক্রেডেনশিয়ালগুলো দেখতে পারি, একটা স্টুডেন্ট কী দিয়ে লগ ইন করবে, তার পিতা মাতা কী দিয়ে সফটওয়্যারে লগ ইন করবে, এখানে এই তথ্যগুলো এখান থেকে পাওয়া যায়। ওকে, সাইলেন্স লেফট, সাইলেন্স লেফট দিয়ে হচ্ছে যেসব স্টুডেন্ট প্রতিষ্ঠানকে কোনো কিছু না বলে অন্যত্র চলে যায়, হ্যাঁ, ওই স্টুডেন্ট তালিকাগুলো এখান থেকে পাওয়া যায়। এরপর হচ্ছে সিবলিং ম্যানেজ, সিবলিং ম্যানেজ হচ্ছে আমরা স্টুডেন্ট ডাটা এন্ট্রি দিয়ে দিছি, কিন্তু এন্ট্রি দেওয়ার সময় আমরা বলি না যে কে কার ভাই বোন, এটা বলি নাই, এখান থেকে আমরা সেটা বলতে পারি। এই যে আমি সিলেক্ট করলাম, ধরুন ক্লাস শিফট 1 সিলেক্ট করলাম, এখানে ক্লাস 1 সিলেক্ট করলাম, সেকশন এ সিলেক্ট করলাম, স্টুডেন্ট একটা সিলেক্ট করলাম, এরপর ক্লাস শিফট সিলেক্ট করলাম, ক্লাস 2 সিলেক্ট করলাম, সেকশন এ সিলেক্ট করলাম, স্টুডেন্ট ধরেন রুল 3 সিলেক্ট করলাম, তাহলে দুইটা স্টুডেন্টের মধ্যে একটা সিবলিং লিঙ্ক তৈরি হয়ে যাবে। ওকে, তারপরে স্টুডেন্ট রিপোর্ট দিয়ে আমরা বিভিন্ন রিপোর্টগুলো দেখতে পারি। একাডেমিক সেটিং, একাডেমিক সেটিংটা সফটওয়্যার প্রথম তৈরি করার সময় এটা খুব গুরুত্বপূর্ণ, এখান থেকে আমরা মূলত সেটিংগুলো করে ফেলি। ডিজিটাল ডায়েরি, ডিজিটাল ডায়েরি দিয়ে আমরা কী করতে পারি, ডিজিটাল ডায়েরি দিয়ে আমরা স্টুডেন্টকে দৈনন্দিন ডায়েরিগুলো দিতে পারি, ডায়েরি আবার নির্দিষ্ট স্টুডেন্টকে টার্গেট করে দিতে পারি, একটা নির্দিষ্ট ক্লাসকে টার্গেট করে দিতে পারি, আবার একটা নির্দিষ্ট সেকশনকে টার্গেট করে দিতে পারি। একদম সহজ। ফি কালেকশন, এটা দিয়ে আমরা যাবতীয় স্টুডেন্টের ফিগুলো ম্যানেজ করতে পারি। এখানে আমরা সেটিং ফি এর যাবতীয় সেটিংগুলো করতে পারি। তারপর এখানে এই অপশন থেকে চার্জ ডিএফ অপশন থেকে আমরা আপনার বকেয়া সংক্রান্ত বিভিন্ন তথ্যগুলো পেতে পারি ইত্যাদি। ফি ওয়েভার, অনেক স্টুডেন্ট থাকে না, মানে আমরা একটু ফি মওকুফ করতে হয়, যেমন মাসিক 500 টাকা একজন থেকে 100 টাকা কম রাখতে হচ্ছে প্রত্যেক মাসে, তাহলে আমরা এই সেটিংগুলো এখান থেকে করতে পারি। ফি এর বাইরে ইনকাম এক্সপেন্সগুলো এর পরের মেনুগুলো থেকে ম্যানেজ করতে হয়, ইনকাম এক্সপেন্স। এরপরে অ্যাটেন্ডেন্স, অ্যাটেন্ডেন্স দিয়ে আমরা যাবতীয় স্টুডেন্টের অ্যাটেন্ডেন্স টাইপের বিষয়গুলো এখান থেকে ম্যানেজ করতে পারি, অ্যাটেন্ডেন্স নিতে পারি, অ্যাটেন্ডেন্স গ্রহণ করতে পারি ইত্যাদি। এক্সামিনেশন প্রসেস, এক্সামিনেশন প্রসেস দিয়ে আমরা নতুন নতুন এখানে এক্সাম বানাইতে পারি, এক্সাম বানিয়ে আমরা সাবজেক্টগুলো তৈরি করতে পারি, সাবজেক্টগুলো তৈরি করে আমরা সরি আমরা সাবজেক্ট নয়, আমরা এক্সাম তৈরি করে বিভিন্ন সাবজেক্টের মার্কসগুলো ডিফাইন করে দিতে পারি, যে কত মার্কসের পরীক্ষা হবে, কততে পাশ করবে, কত নিচে পাইলে ফেল করবে ইত্যাদি বিষয়গুলো আমরা এখান থেকে বলতে পারি। রেজাল্ট ম্যানেজমেন্ট থেকে আমরা বিভিন্ন রেজাল্টগুলো তৈরি করতে পারি। গ্রেড সিস্টেম, আমরা গভর্নমেন্ট গ্রেড সিস্টেম একটা অলরেডি দেওয়া আছে, তাহলে আমরা নিজেদের একটা ডিফাইন করে একটা গ্রেড সিস্টেম দিতে পারি। তারপরে এখানে <laughs> মার্কস রেজিস্টার একটা অপশন আছে, আমরা এখান থেকে মার্কস রেজিস্টার দিয়ে মার্কসগুলো ইনপুট দিতে পারি এই অপশন থেকে। আবার যদি আমরা এখানে যাই দেখেন গ্রেড সিস্টেম, আমরা এখানে একটা অলরেডি গ্রেড সিস্টেম দেওয়া আছে, আমরা চাইলে এখানে নতুন করে আরও গ্রেড সিস্টেম তৈরি করতে পারি। মার্ক রেজিস্টারে যদি যে আমরা এখানে ক্লাস সিলেক্ট করে এখানে আমরা সাবজেক্ট সিলেক্ট করে আপনার ওই যে এক্সামটা তৈরি করছি ওই এক্সামটা এখানে দেখা যায়, ওইখানে তারপর ওই এক্সামের আন্ডার সাবজেক্টগুলো দিয়ে আমরা মার্কসগুলো এন্ট্রি করতে পারি। মার্কস রেজাল্ট, এটা খুব গুরুত্বপূর্ণ এবং মজার একটা জিনিস। আমাদের প্রতিষ্ঠানে ধরেন একটা ক্লাসের পুরো বছরে 6টা বা 7টা পরীক্ষা হলো, যেমন model test 1, model test 2, তারপর ফার্স্ট টার্মিনাল, তারপর model test 3, model test 4, তারপর অ্যানুয়াল। আপনি চাচ্ছেন একদম মডেল টেস্ট 1, 2 একেবারে অ্যানুয়াল পর্যন্ত যত হয়েছে সবগুলো দিয়ে একটা রেজাল্ট বানাবেন, অথবা 3 4 মডেল টেস্ট 3 4 আর অ্যানুয়াল দিয়ে একটা রেজাল্ট বানাবেন, অথবা শুধু মডেল টেস্ট 1 আর অ্যানুয়াল, মডেল টেস্ট 4 আর এইরকম হাইব্রিড দিয়ে আপনি রেজাল্ট বানাতে পারবেন, একদম অনায়াসে বানাতে পারবেন। আবার আপনি বিভিন্ন পার্সেন্টেজ ডিফাইন করে দিতে পারবেন যে একটা পরীক্ষা থেকে এত পার্সেন্ট এত পার্সেন্ট আমি নিতে পারবো, করতে পারবেন। ক্লাস টাইম টেবল, এটা দিয়ে আমরা রুটিনগুলো ম্যানেজ করি, একটা ক্লাসের কী রুটিন হবে, আপনার কে কোন ক্লাসে কয়টা থেকে কয়টা বাজে ইত্যাদি আমরা বলতে পারি। এখান থেকে ক্লাস পিরিয়ডগুলো আমরা এখান থেকে ম্যানুয়ালি সেট করে দিতে পারি আমরা নিজের মতো। ধরেন এক একটা প্রতিষ্ঠানে ডেইলি 8 পিরিয়ড আছে, কারো 7 পিরিয়ড, কারো 6 পিরিয়ড ইত্যাদি বিষয়গুলো থাকতে পারে।
দেখুন ক্লাস রুটিন, ক্লাস রুটিনে আমরা এই যে এখানে আমরা এই যে অ্যাড করে দিই, এই যে কোন একাডেমি এগার সিলেক্ট শিফট ক্লাস দিয়ে আমরা এখানে সেভ দিলে আপনার ওই ক্লাস রুটিনটা সেভ হয়ে যায়। এরপর দেখেন এমপ্লয়ি ম্যানেজমেন্ট, এমপ্লয়ি লিস্ট দিয়ে এমপ্লয়ি লিস্ট আমরা নতুন এমপ্লয়িগুলো একটু তৈরি করতে পারি। তারপর এখান থেকে এই মেনু থেকে আমরা এমপ্লয়ি অ্যাটেন্ডেন্সগুলো নিই, এমপ্লয়ি লিভ আমরা নিই, এমপ্লয়ি লিভ যদি থাকে এখান থেকে দেখা যায়। তারপর অ্যাটেন্ডেন্স বাই ডেট, এখান থেকে আমরা অ্যাটেন্ডেন্সগুলো চার্জ দেই। তারপর অ্যাটেন্ডেন্স রিপোর্ট, এখান থেকে আমরা বিভিন্ন রকম অ্যাটেন্ডেন্স রিপোর্টগুলো পাইতে পারি। পেরোল সিস্টেম, পেরোল সিস্টেমে আসলে আমরা আমার প্রতিষ্ঠানের যে এমপ্লয়িগুলো আছে তাদের স্যালারি সংক্রান্ত সবগুলো এখান থেকে ম্যানেজ করতে পারি। স্যালারি শিট, স্যালারি পে বা কোনো উৎসবে বোনাস বা ইত্যাদি এই বিষয়গুলো এখান থেকে হ্যান্ডেল করা যায়। এইখান থেকে আমরা অটোমেটিক হ্যান্ডেল করতে পারি খুব সুন্দরভাবে। তারপর certificate and ID card, certificate and ID card, এটা দিয়ে আমরা এই admit card, student ID card, employee ID card এগুলো আমরা বের করতে পারি খুব সুন্দরভাবে। চার্জ দিয়ে আমরা এগুলো বের করতে পারি। এই যে যেমন স্টুডেন্ট আইডি কার্ডে গেলাম, এমপ্লয়ি আইডি কার্ডে গেলাম, এই যে আমি শুধু চার্জ দিব, আমার এমপ্লয়ি থাকলে এখান থেকে শুধু চার্জ দিব। ওকে। তারপর হচ্ছে টেস্টে, এটা তো দেখলাম। অ্যাকাউন্টিংয়ে আমরা বিভিন্ন প্রয়োজনীয় বিষয়গুলো আমরা এখান থেকে বের করতে পারি। বিভিন্ন ধরনের রিপোর্টগুলো আমরা এখান থেকে প্রয়োজনীয় রিপোর্টগুলো এখান থেকে দেখতে পারি। যেমন স্টেটমেন্টে গেলে আমরা প্রয়োজনীয় অনেক রিপোর্ট দেখতে পারি। যেমন সিলেক্ট টাইপ, আমি cash statement, bank transaction report, income, expense, every আপনি এখান থেকে বের করতে পারবেন। এটা হচ্ছে সফটওয়্যারের বেসিক পরিচিতি বললাম। এছাড়া আরও অনেক কিছু ভিতরে থাকবে, অনেক কিছু আপনার কুইরি থাকবে, এটা ব্যবহার করতে করতে জানতে পারবেন, সমস্যা নেই। এখন আসে আপনি সফটওয়্যার প্রথম ইনস্টল দেওয়ার পর আপনার যেই কাজটা করণীয়, হ্যাঁ, সেটা কি? সেটা হচ্ছে আপনার প্রথম সফটওয়্যার ইনস্টল দেওয়ার পর আপনার প্রথম করণীয় হচ্ছে একাডেমিক সেটিংসে আসা। একাডেমিক সেটিংসে আসে আপনার সাবজেক্টস, আপনার প্রতিষ্ঠানে কি কি সাবজেক্ট পড়ানো হয় সেই সাবজেক্টগুলো এখানে অ্যাড করে ফেলতে হবে। যেমন আমি যদি দিই এখানে আমার সাবজেক্ট বাংলা দিব, এখানে শর্ট নেম আমি দিতে পারি। যেমন কোনো কোনো সাবজেক্টের নাম আছে অনেক বড়, যেমন বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, এটা অনেক বড়। তো এটা যদি মার্কশিটের বিভিন্ন জায়গায় বিভিন্ন নথিপত্র শো করে জায়গা অনেক বেশি খাবে, তাই শর্ট নেম আমি শর্টে নাম সেট করে দিতে পারি। এটা আমরা দিব, এটা দিয়ে জাস্ট সেভ দিয়ে দিব। আপাতত আমরা subject code, can uses optional এগুলো দেওয়ার দরকার নেই। যখন আমরা প্রয়োজন হবে তখন এটা ইউজ কেসে আপনি বুঝতে পারবেন কখন ওগুলো দিতে হবে। তাহলে আপাতত আপনি প্রথমে সাবজেক্ট নেমগুলো দিয়ে দিবেন। সাবজেক্ট নেম একটু সিরিয়াল বাই দিলে সুন্দর হয়, যেমন বাংলা, গণিত, ইংরেজি, আরবিক। সিরিয়াল না দিলেও সফটওয়্যারের কোনো সমস্যা নেই, কিন্তু আপনার একটু দেখতে সুবিধা হয়, সুন্দর হয়।
ওকে, সাবজেক্ট নেমগুলো তাহলে মনে করলাম দিয়ে দিলেন। তারপর ক্লাসেস, তারপর আপনার প্রতিষ্ঠান আপনি ক্লাসগুলো এখানে এন্ট্রি করে ফেলবেন। প্রথম ইনস্টল দেওয়ার পর সাবজেক্টও গেলে এবার ক্লাসটা এন্ট্রি দেওয়ার পর কী করবেন, ক্লাস কীভাবে এন্ট্রি দিবেন, এখানে অ্যাড নিউ দিলাম, এখানে ক্লাসের নামটা দিবেন। হ্যাশ গ্রুপ, হ্যাশ গ্রুপ হচ্ছে বিভিন্ন ধরনের ক্লাসের যেমন গ্রুপ থাকে, যেমন ক্লাস 9-এর স্কুলের ক্ষেত্রে দেখা যায় কি, মাদ্রাসার ক্ষেত্রে দেখা যায় না, তবে স্কুলের ক্ষেত্রে দেখা যায় কি নবম শ্রেণীর বিভিন্ন গ্রুপ থাকে, সায়েন্স, কমার্স, আর্টস। যদি এই ধরনের কোনো গ্রুপ একটা ক্লাস থাকে তাহলে এটা গ্রুপটা ইয়েস দিবেন, আর যদি না থাকে দরকার নাই, এখানে কোনো গ্রুপ নেই, আর যদি না থাকে দিবেন না। এখানে ক্লাস নেমটা দিবেন, যেমন প্লে দিলেন, প্লে দিয়ে তারপর যদি সেকশন একটা থাকে বা কোনো সেকশন না থাকে এ দিবেন, আর যদি দুই সেকশন এ বি থাকে তাহলে একটা সেকশন এখানে তৈরি করে নেবেন, তারপর এখানে ক্লাসটা তৈরি করবেন। ওকে, তারপর সেভ দিবেন। ওকে, তো ক্লাস তৈরি করার ক্ষেত্রে একটা খেয়াল রাখবেন কি, ক্লাস নেমগুলো যাতে অবশ্যই একটু সিরিয়ালি হয়, সিরিয়ালি না হলে কিন্তু সমস্যা নেই। তবে একটা বিষয় হচ্ছে আপনি ধরেন একটা জিনিস চার্জ দিচ্ছেন, চার্জ দেওয়ার পর ধরেন প্রথমে প্লে, তারপর নার্সারি 1 2 3 এরকম আসলে একটু দেখতে সুন্দর লাগে, কিন্তু আপনি এন্ট্রি দেওয়ার সময় দিলেন ধরেন আগে 5 দিলেন, তারপরে 9 দিলেন, তারপরে 8 দিলেন, তারপর প্লে দিলেন, তাহলে আপনি কোনো জায়গায় চার্জ দেওয়ার সময় লিস্টে এইভাবে আসবে, তখন এটা দেখতে একটু মানে অসুন্দর দেখায়, তাই একটু সিরিয়ালি দিলে সুন্দর হয়। ওকে, তাহলে প্রথম ইনস্টল দেওয়ার পর এই দুটা সাবজেক্ট আর ক্লাস, এই দুটা কী করবেন অবশ্যই করে ফেলবেন। ওকে, এই দুটা করার পর তারপর আমাদের করণীয় কি, তারপর আমাদের করণীয় হচ্ছে এইখানে কই গেল, এই যে এমপ্লয়ি ম্যানেজমেন্ট, এমপ্লয়ি ম্যানেজমেন্টে গিয়ে এমপ্লয়ি লিস্ট এখানে যাব। এখানটায় গিয়ে আমি আমার প্রতিষ্ঠানে যারা যারা শিক্ষক আছে বা যাদেরকে দিয়ে এই সফটওয়্যারে আমরা বিভিন্ন কাজ করাবো, যেমন শিক্ষকদেরকে দিয়ে আমরা কাজ করাইতে পারি, তারা শুধু রেজাল্টের যাবতীয় কাজগুলো করবে, মার্কসগুলো এন্ট্রি দিবে, আর কিচ্ছু করতে পারবে না, আপনি অ্যাক্সেস দিবেন না, ঠিক আছে। তারপর ধরেন শিক্ষক ছাড়াও ধরেন আপনি অ্যাকাউন্টেন্টকে দিয়ে আপনি শুধু স্টুডেন্টের ফিগুলো কালেকশন করাবেন, আর অন্য কিছু দিবেন না, তাহলে তাদের এখানে আইডি টাকা লাগবে না, সেজন্য তাদের আপনি এখানে তাদের একটা লিস্টগুলো এখানে তুলে দিবেন। আর তাদেরকে ইউজ করতে না দিলেও তাদের শিক্ষকের তালিকাগুলো এখানে লাগবে, সফটওয়্যারে লাগবে, যাতে করে বিভিন্ন সফটওয়্যার বিভিন্ন কাজে ব্যবহার করতে পারে। এখানে আমি অ্যাড নিউ দিলাম, অ্যাড নিউ দিলে প্রথমে দেখেন নেম আছে, নেম দিব, ফাদার নেম, মাদার নেম, এগুলো তো বুঝতেছি নি। ইমেলটা খুব গুরুত্বপূর্ণ, অনেক শিক্ষকদের দেখা যায় কি ইমেল থাকে না, ইমেল না থাকলে আপাতত একটা দিয়ে দিবেন। যেমন আমার নাম মোহাম্মদ আলাউদ্দিন, আমার কোনো ইমেল নেই, তাহলে আমি আপাতত alauddin@gmail.com দিয়ে দিলাম।
পরে চেঞ্জ করে নিব। হ্যাঁ, ফোন নাম্বারটা দিবেন, ইউজার নেম, ইউজার নেমটা খুব গুরুত্বপূর্ণ, এটা অনেকে ভুল করে। এই ইউজার নেমে অবশ্যই কোনো স্পেস রাখবেন না, এটা দিয়ে লগ ইন করবে। অর্থাৎ ওই এমপ্লয়িকে যখন আপনি অ্যাক্সেস দিবেন তখন ওই ইউজার নেম দিয়ে লগ ইন করবে। যেমন আমার নাম হচ্ছে মোহাম্মদ আলাউদ্দিন, তাহলে নেমের জায়গায় মোহাম্মদ আলাউদ্দিন দিব, এমডি আলাউদ্দিন। কিন্তু ইউজার নেমে আমি শুধু আলাউদ্দিনটা দিলাম যাতে সহজে লগ ইন করতে পারে আলাউদ্দিন। তারপর প্রথম পাসওয়ার্ড হবে 111, অর্থাৎ 111, এটা দিয়ে লগ ইন করবে। লগ ইন করা হয়ে গেলে যার যার পাসওয়ার্ড সে পরিবর্তন করে ফেলতে পারবে। তাহলে আমি যদি এখানে দিই, যেমন মোহাম্মদ আলাউদ্দিন যদি দিই, father name, mother name, email, phone, user name শুধু কী দিব, আলাউদ্দিন দিলাম, বা শুধু আরও ছোটো করে কিছু একটা চয়েস মধ্যে দিলাম, বা কোনো নিক নেম থাকতে পারলে ওই নিক নেমটা দিলাম যাতে লগ ইন করে। ব্লাড গ্রুপ প্রয়োজনীয় সবগুলো দেওয়ার পর রোল আর ডেজিগনেশন, আমি এখান থেকে একটা রোল সিলেক্ট করলাম আলাউদ্দিন। সে কোন প্রতিষ্ঠানের কি, প্রিন্সিপাল নাকি টিচার নাকি অ্যাকাউন্টেন্ট নাকি লাইব্রেরিয়ান, টিচার হলে দিব। আর যদি মনে করেন না এখানে কোনো রোল নাই, ওই যে বললাম ওইখানে একটা রোল তৈরি করবেন, হ্যাঁ তৈরি করলে এই রোলগুলো এখানে চলে আসবে। Birth date, joining date, joining salary, current salary, joining date দিবেন। জয়েনিং স্যালারি আপনার প্রতিষ্ঠানে জয়েনিং করার সময় কত স্যালারি ছিল সেটা এখানে দিবেন। এটা না দিলে সমস্যা নেই, কিন্তু কারেন্ট স্যালারিটা মানে বর্তমানে তার স্যালারি আপনার প্রতিষ্ঠান থেকে কত দেওয়া হচ্ছে সেটা দিবেন। যদি আপনি সফটওয়্যার থেকে অটোমেটিক স্যালারি শিট বের করতে চান তাহলে কিন্তু এই তথ্যটা লাগবে, কারেন্ট স্যালারি। আর আপনি যদি চান যে না আমি শিক্ষকদের স্যালারি ম্যানেজটা আমি সফটওয়্যার থেকে এভাবেও করবো না, যা শুধু শিক্ষকদের মোট স্যালারি কত যায় সে অ্যামাউন্টটা একটা খরচ হিসেবে দেখা দিবে এক্সপেন্সে, তাহলে কিন্তু এটা এইখানে আপাতত 0 বা 1 যে কোনো একটা দিয়ে দিন, ওইটা পরও করতে পারবেন। তবে আমাদের রিকমেন্ডেশন হচ্ছে আপনি এটা এখান থেকেও করতে পারবেন, অর্থাৎ যেটাকে পেরুল বলা হয়। এডুকেশনাল কোয়ালিফিকেশান এখানে তো প্রয়োজনীয়গুলো দিবেন। দেওয়ার পর ইমেজ আর সিগনেচার, যদি ইমেজ দেন তাহলে আইডি কার্ড ইমেজগুলো থাকবে, আর সিগনেচার হলে বিভিন্ন জায়গায় তার সিগনেচারটা ব্যবহার করা যাবে। সেভ দিয়ে দিবেন, শেষ। তাহলে এরকম করে আপনি প্রত্যেকটা এমপ্লয়িগুলো অ্যাড করে ফেলবেন। কিন্তু মোহতারাম আরেকটা বিষয় খেয়াল রাখবেন, এমপ্লয়িগুলো এন্ট্রি দেওয়ার সময় যদি সিরিয়াল নাও করেন, সিরিয়াল করলে ভালো। ধরেন আগে প্রিন্সিপালেরটা দিলেন, তারপর অ্যাসিস্ট্যান্ট প্রিন্সিপাল দিলেন, তারপর সহকারী শিক্ষক, তারপর শিক্ষক, মানে এইভাবে করে লেভেল অনুযায়ী দিলেন। কিন্তু কোনো কারণে আপনি এই সিরিয়ালটা মিস করলেন, ধরেন আগে আপনি একজন সাধারণ টিচারের এন্ট্রি দিলেন বা দুজন সাধারণ টিচার এন্ট্রি দিলেন, তারপর অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার, তারপরে প্রিন্সিপালের এন্ট্রি দিলেন, তাহলে সফটওয়্যার কিন্তু আগে যাকে দিয়েছেন তাকে সিরিয়ালে রাখবে বিভিন্ন জায়গায়। তো বিষয়টা একটু রিপোর্টের বিষয়টা একটু অসুন্দর দেখা যায়, আগে ওরা চলে আসতেছে। তো এইখানে সিরিয়ালাইজ এমপ্লয়ি এখানে একটা অপশন আছে, এই অপশন দিয়ে সিলেক্ট করে দিতে পারবেন। ওইখানে ক্লিক করলে কে 1 নাম্বারে কে 2 নাম্বারে সিরিয়ালে থাকবে, সবসময় রিপোর্ট এবং অন্যান্য জায়গায় সেটা এখানে বলে দিতে পারবেন।
এটা তো দেখলাম। তাহলে এইটা হচ্ছে প্রাইমারি বিষয় যে একটা সফটওয়্যার, এই IMSS সফটওয়্যার ইনস্টল দেওয়ার পর আপনাকে এই কাজগুলো করতে হবে। এরপর প্রধান যে কাজ হচ্ছে সেটা হচ্ছে আপনার যে স্টুডেন্ট ডাটা এন্ট্রি দেওয়া। স্টুডেন্ট ডাটা এন্ট্রি দুইভাবে দেওয়া যায়। একটা হচ্ছে আমরা স্টুডেন্টের ইনফরমেশনে স্টুডেন্ট অ্যাডমিশনে যাব, এখান থেকে আমরা একটা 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 স্টুডেন্ট সবগুলা এন্ট্রি দিব। কিন্তু আপনার প্রতিষ্ঠানে যদি 200, 300, 500 বা 1000 স্টুডেন্ট হয়, আপনি এইভাবে এন্ট্রি দিতে অনেক কষ্ট হবে। কিন্তু এখান থেকে এন্ট্রি দিব নতুন ভর্তিগুলা, এখান থেকে এন্ট্রি যখন দিব সফটওয়্যার মনে করবে আমার প্রতিষ্ঠানে এই স্টুডেন্টগুলো ভর্তি হচ্ছে নতুন, তখন তাকে নতুন অ্যাডমিশন হিসেবে কাউন্ট করবে। কিন্তু আপনি তো সফটওয়্যারটাই মাত্র ইনস্টল দিলেন, কিন্তু আপনার প্রতিষ্ঠানে তো অনেক স্টুডেন্ট আগেরও আছে যেগুলো আপনার ওল্ড ডাটা। হ্যাঁ, তো এই জাতীয় ডাটাগুলোর জন্য আমরা যেটা করি আর কি, আপনি আমাদেরকে প্রথমত আপনার প্রতিষ্ঠানে কোন কোন ক্লাসের কত রুল পর্যন্ত বর্তমানে আছে সেটা আমাদেরকে বলে দিবেন। ধরেন প্লেতে আছে রুল 30 পর্যন্ত আছে, তাহলে আমরা আমাদের সার্ভারে 1 থেকে 30 পর্যন্ত আপনার প্লের জন্য দিয়ে দিব। আপনি পরে এগুলা এখান থেকে আপডেট করে নেবেন, নামগুলা সহ দিয়ে। স্টুডেন্ট ডিটেলসে যাবেন, এখানে যাবেন, এই বাল্ক স্টুডেন্ট আপডেট, এইখানে যাওয়ার পর এখানে অ্যাক্সেস নাই বলতেছে, এখানে যাওয়ার পর তারপর আমাদের ওইখানে আপনার লিস্টটা শো হবে, এই 1 থেকে 30 পর্যন্ত রোলগুলো শো হবে। হ্যাঁ, রোলগুলো শো হলে আপনি পাশে পাশে নাম টাম এগুলো দিয়ে দিতে পারবেন, বুঝছেন? আবার ধরেন 1 থেকে 30 পর্যন্ত প্লেয়ার দিলেন, মাঝে একটা ধরেন মিস আছে, অর্থাৎ ধরেন 1 থেকে 30 পর্যন্ত দিলেন কিন্তু 12 আর 13 নাই, তাহলে সেটা বলে দিবেন যে আমার 1 থেকে 30 থাকলেও কিন্তু 12 আর 13 নাই, তখন আমরা 12 আর 13কে মিস দিয়ে বাকিগুলো তুলব। তখন আপনি একটা লিস্ট আসবে, আপনি লিস্ট দিয়ে সুন্দরভাবে এগুলো আপডেট করে দিতে পারবেন। ওকে, এটা হচ্ছে সফটওয়্যারের বেসিক ইনস্টল দেওয়ার বেসিক আলোচনা। এরপর প্রত্যেকটা মডিউল ধরে ধরে আপনাদেরকে খুব ক্লিয়ারলি বোঝানো হবে, সে পর্যন্ত সাথে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।